আল্লাহ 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 আল্লাহ। মুখস্থ মাসালা বলতে যাইয়েন না, মুখস্থ মাসালা বলতে যাইয়েন না, কারো বিরুদ্ধে কিছু বলার চেষ্টা করেন না। আমরা জানি জোরে জিকির করলে যদি কারো নামাজের ক্ষতি হয় তাহলে জোরে জিকির করা নিষেধ। যদি আমার জিকিরের দ্বারায় কারো তেলাওয়াতের ক্ষতি হয় তাইলে আওয়াজ দিয়া জিকির করা নিষেধ। যদি আমার জিকিরের দ্বারায় কারো ঘুমের ক্ষতি হয়, এটা কালকে আমি উজানিয়ে বলেছি, তাহলে আমার দ্বারায় জোরে জিকির করা নিষেধ। এবার এই কথার সঙ্গে মিলাইয়া আমার সঙ্গে আওয়াজ দিবেন, এখন কেউ তেলাওয়াত করে নাকি? এখন কেউ ঘুমাচ্ছে নাকি? এখন কেউ নামাজে আছে নাকি? সমস্যা কোথায়? আল্লাহ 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 আল্লাহ। লা তাকুমুস সাআ, লা তাকুমুস সাআ। ও ভাইজানেরা, মনে রাখেন, শুনে রাখেন, আপনারাও জানেন, এই মাদ্রাসার সামনে যদি এই জায়গাটুকু না থাকতো, এক কথায় যদি মাঠটা না থাকতো, তাইলে কি আমরা বসতে পারতাম? তাইলে বোঝা গেল বসতে পেরেছি মাঠ থাকার কারণে। কথা কি ঠিক? আল্লাহ বলনেওয়ালা, আমার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেওয়াইয়া একটা মানুষও যদি পৃথিবীতে থাকে, পৃথিবী ধ্বংস হবে না। এই কথাটা আমার নয়, এই কথাটা আল্লাহর হাবিব আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব বলেছেন, আমার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেওয়াইয়া একজনও যদি থাকে পৃথিবী ধ্বংস হবে না। এই কথা থেকে তর্জমা বাহির হয়, ব্যাখ্যা বাহির হয়, দুনিয়া টিকে আছে নামাজের কারণে, দুনিয়া টিকে আছে তালির কারণে, তালিবানি তেলাওয়াত করনে ওয়ালা, দুনিয়া টিকে আছে জাকিরিনের কারণে। কথাটা কি ঠিক নেই ভাই? ঠিক হইলে স্বীকার করেন, ঠিক না হইলে স্বীকার করার দরকার নাই। এই তিন দল গ্রুপের কারণে তালি নামাজি, তালি জাকিরিন।
নামাজি, তালি, জাকিরিন, এই তিন দল আছে, পৃথিবী আছে। এই তিন দলের কেউ থাকবে না, পৃথিবীর অস্তিত্ব থাকবে না। তাহলে মাঠ না থাকলে আমি বসবো কোথায়? আমার কথা কয় না, মাঠ থাকলে আমি বসবো। ওই জাতের, ওই স্বার্থের প্রশংসা, ওই শক্তির প্রশংসা, যেই শক্তি আমাদেরকে গুণাযুক্ত পরিবেশ থেকে মুক্ত করে। আওয়াজ দিতে হবে, আওয়াজ। কথা যদি সঠিক হয় আওয়াজ দিতে হবে। কথাটা বলেই বোঝার চেষ্টা করেন। ওই শক্তির প্রশংসা, ওই জাতের প্রশংসা, যেই শক্তি আমাদেরকে গুণাযুক্ত পরিবেশ থেকে মুক্ত করে। কথা কি আসলে ঠিক নেই? দিনী পরিবেশে, কথা কি ঠিক নেই? দিনী পরিবেশে, কথা আসলে ঠিক নেই কি? পরকালের সঞ্চয়ে, কথা বোধ ঠিক হয় নাই। পরকালের সঞ্চয়ে, দুনিয়ার আশায় নয়, পরকালের সঞ্চয়ে এই মহতি জলসায় একত্রিত হওয়ার তৌফিক যেই শক্তি আমাদেরকে দান করেছেন, যেই শক্তি আমাদেরকে আসার, বসার, বলার, শোনার তৌফিক দান করেছেন, মিনি আওয়াজে তার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। আমি লম্বা সুরা কথা বলবো না, আপনারা জানেন, এই এলাকার বাইরা অবশ্যই জানে, যেহেতু এলাকার বাইরা অধিকাংশই উজানির ভক্ত। কথা ভুল হয়েছে মনে হয় আমার, অধিকাংশই উজানির ভক্ত। সেই সুবাদে আপনারা জানেন উজানি মাহফিল গতকালকে শেষ হয়েছে, আজকে ফজরের সময় মোনাজাত হয়েছে। এই টাইমে উজানি মাহফিলের আগেও কোথায়ও যাই না, পরেও 2-3 দিন বিশ্রাম ছাড়া কোথায়ও যাই না। কিন্তু এমন একটা লোকে তালাশ করছে, এমনি তালাশ করলে না আইসা পারি না। শত কষ্টের ভিতর দিয়েও আপনাদের সঙ্গে দেখা করার জন্য এসেছি, দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন পূর্ণ সুস্থতা দান করে। আপনাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ যতদিন হায়াতে বাঁচাইয়া রাখে আমাদের সবাইকে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন। যেই প্রতিষ্ঠানের সৌজন্যে আজকের এই মাহফিল, এই প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করুন। আবারটা ছোট করে দিছে। এই ধরনের প্রতিষ্ঠান আছে বিদায়ী তো আমরা মাঝে মাঝে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা শুনতে পারি। কথাকে ঠিক নি রে ভাই? আরে মাহফিলে আসলে কি হবে না হবে এসব কথা হবে পরে, আগে একটা কথা আমার সঙ্গে একমত হন, একমত হন সবাই যদি সঠিক হয়। মাহফিলে যতক্ষণ বসা থাকি কি পাবো না পাবো, সওয়াব কি হবে সেটা পরে, এই কথাটা তো বাস্তব সত্য। যতক্ষণ মাহফিলে বসা থাকি এতক্ষণ আমরা গুনাহ থেকে বেঁচে থাকি। এ কথা কি সত্য কিনা বলে? তাহলে একটা ইমানদারের জন্য এর চেয়ে বড় সুযোগ আর কি হইতে পারে? ইমানদারের সবচেয়ে বড় কাজ গুনাহ থেকে বেঁচে থাকা। নামাজও পড়ি, গুনাহও করি, এটা হবে না। গুনাহ ছেড়ে দিয়ে ইবাদত কম করলে হোক, এটাই গ্রহণযোগ্য। কথা বুঝাই গেছে? গুনাহ ছেড়ে দিয়া ইবাদত কম করলেও এটাই গ্রহণযোগ্য। এই জন্য আমার সঙ্গে একমত হন। আমরা কি ছেড়ে দেব? আওয়াজ ওঠে না তো, আওয়াজ ওঠে না। আতাল কি দেন? গুনাহ ছেড়ে দেব, গুনার চিন্তাও করব না। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান। আমি আপনাদের সামনে 25 পারা সূরা যুখরুফ থেকে
66 নম্বর আয়াত,
37, 38
66 নম্বর আয়াত, 66 নম্বর আয়াত, এই যে 66 নম্বর আয়াত, 66 এবং 67।
আল্লাহ এসবকে দেই না, 66, 67, 68 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমার সামনে কোরআন শরীফ থাকলো, আমি আল্লাহর কালামটা ছাইয়া ছাইয়া দুইটা কথা আপনাদেরকে বলি।
এতক্ষণ যিনি বয়ান করছে বাচ্চা মানুষ, কথা হয় না, অনেক শক্তি তার শৈল্য আছে। আমি কিন্তু দুর্বল, একদিকে বয়স্ক আরেকদিকে দুর্বল, অসুস্থ। আমি এত চিল্লাইয়া কথা বলতে পারবো না। আমার পরে আবার আসতেছে আপনাদেরকে খোরাক দেওয়ার মতো ব্যক্তিত্ব। কথা কন না, কথা কন, কথা কি ঠিক আছে নেই? উনি আসার আগে আমার দ্বারা যতটুকু সম্ভব হয় আমি একটু কথা আপনাদেরকে বুঝানোর চেষ্টা করি, আপনারাও মনোযোগ দিয়া শুনবেন, বুঝার নিয়তে, আমলের নিয়তে। আল্লাহ বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আমলের নিয়তে বলা এবং শোনার তৌফিক আল্লাহ উভয়কে দান করুন। রাগ করছেন নাকি আমার লাগে? আচ্ছা, ওয়াজ কিন্তু আমাদের দেশে যথেষ্ট হয়, আওয়াজ দেয় না মানুষের। একটা ওয়াজের থেকে যদি আমি একটা কথা আমল করি, তাহলে জীবনে যা ওয়াজ আমি শুনছি আমি সম্পূর্ণ সংশোধন হয়ে যেতে পারি। আমার মধ্যে অশ্লীল কোনো কাজকর্ম থাকতে পারে না। তাহলে বোঝা গেল আমি ওয়াজে যাই, ওয়াজ করি, ওয়াজ শুনি, আমলের নিয়ত করি না, আমলের নিয়তে শুনিও না। রাগ করেননি কি না? রাগ করবেন কিল্লাই? আমি তো আগে আমার দোষ দিছি, আমি বলতে শিখেছি, আমল করতে শিখি নাই। যদি আমি আমল করতে পারতাম তাহলে আমার কথায় জাতি আমল করত। নাম্বার দুই, এক নম্বর দোষ আমার, নম্বর দুই, দুই নম্বর দোষ আপনাদের শ্রোতাদের। আপনারাও হেদায়েতের নিয়তে শোনেন নাই, পিপাসা আছে, পানি পান করার জন্য টিউবওয়েলের গোড়ায় এসেছেন, কিন্তু যেই গ্লাস নিয়ে এসেছেন এই গ্লাস ময়লা, আয়রনওয়ালা পানি নিতে নিতে গ্লাস ময়লা হয়ে গেছে। যত ভালো পানি এলন, পানির গ্লাস বাড়ি যাইতে যাইতে পানির কালার পাল্টাইয়া যায়। আবার জোরে কয় না, পানির কালার পাল্টাইয়া যায়। এই জন্য পবিত্র বান্ড লাগবো, ভালো বান্ড লাগবো, যেন পানি বাড়ি পর্যন্ত যায়, আমি পান করার আগ পর্যন্ত যেন কালার না পাল্টায়। কথা কি ঠিক আছে? পরিষ্কার করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, যে আয়াত শরীফটা আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে, আল আখিল্লাহু ইয়াউমাইযিন বাযুহুম লিবাযিন আদুউন ইল্লাল মুত্তাকুন। আল্লাহু আকবার। এমন একটা দিন আমাদের সামনে আসতেছে, সেদিন কেউ কারো কথা স্মরণ রাখবে না, সবাই সবাইকে বলে যাবে। আওয়াজ দিলেন আপনারা, সবাই সবাইকে বলে যাবে, কেউ কারো কথা মনে রাখবে না, মনে রাখবে তো দূরের কথা, পরিচয়ও দেবে না। ইল্লাল মুত্তাকুন, শুধুমাত্র মুত্তাকিনেরা, যারা আল্লাহওয়ালা, যারা মুত্তাকি। মুত্তাকিনের ব্যাখ্যা তো আপনারা জানেন, আমি বহুবার করছি এই এলাকায় তাফসীর মাহফিলে মুত্তাকিনের ব্যাখ্যা বহুবার করা হয়েছে। এক কথায় যারা সবসময় আল্লাহকে ভয় কইরা আল্লাহর হুকুমগুলো নবীজির তরিকা মতো যথাস্থানে যথা নিয়মে পালন করে, তাদেরকেই মুত্তাকি বলা হয়। কার ভয়ে? চিল্লে এখন, চিল্লে চিল্লে। কার ভয়ে? আল্লাহর ভয়ে, পরকালের নাজাতের আশায় আল্লাহ পাকের হুকুমগুলো নবীজির তরিকা মতো যথাস্থানে যথা নিয়মে যারা পালন করে তারাই মুত্তাকি। তাইলে সেদিন, সেদিন মানে কেয়ামতের দিন। কথা বল না কেন, কোন বন্ধু বান্ধব থাকবে না। আজকে কিন্তু বন্ধু বান্ধবের অভাব নাই। আরে কথা কয় না, সেদিন কোন বন্ধু বান্ধব থাকবে? কেউ কারো পরিচয় দেবে না। একমাত্র যারা মুত্তাকি তারা একে একের সঙ্গে একে অপরের সঙ্গে পরিচয় দেবে। তাহলে বিপদের দিন আমরা এক জায়গায় থাকতে হইলে, আওয়াজ উঠে না গেলে, বিপদের দিন আমরা এক জায়গায় থাকতে হইলে আমাদের সকলকেই মুত্তাকি হইতে হবে। কথা কি ঠিক? মুত্তাকিনের ব্যাখ্যাটা কি করছিলাম? যার অন্তরে সব সময় কার ভয় থাকে? কার সব সময় কার ভয় থাকে?
আমার অন্তরে কিন্তু সব সময় আল্লাহর ভয় থাকে না। যদি থাকতো তাইলে আজানের পরে আমি দোকানদার, আমার শাটার বন্ধ হয় না। আমি কৃষক, আজানের পরে আমার কর্ম বন্ধ হয় না। কথা কি ঠিক? আমি শিক্ষক, আজানের পরে আমার ক্লাস বন্ধ হয় না। তাহলে বুঝতে হবে আমার অন্তরে আল্লাহর ভয় মাঝে মাঝে হয়, সব সময় থাকে না। কথা কি ঠিক? ভয়টা কি মাঝে মাঝে থাকলে হবে না সব সময় থাকতে হবে? যার অন্তরে আল্লাহর ভয় সব সময় থাকে তাকে দিয়া গুনাহ হবে তো দূরের কথা, গুনার কল্পনাও আসতে পারে না। কথা কি ঠিক? দুনিয়ার কেহ না দেখলেও, দুনিয়ার কেহ না জানলেও আমি গোপনে গোপনে নির্জনে কি করতেছি, দুই দিকে দুই ফেরেশতা তো আছেই, তারা তো লিখতেছে, তারা ছাড়াও আমার আল্লাহ সরাসরি দেখতেছে। আমার কথা কয় না, কথা কি ঠিক? আল্লাহ সর্ব অবস্থায় সর্বস্থানে বিরাজমান। এই গুণ একমাত্র আল্লাহ পাকের, সর্ব অবস্থায় সর্বস্থানে বিরাজমান থাকা, এই গুণ একমাত্র আমার আল্লাহ। আমার জোরে কয় না, এই গুণ একমাত্র কার? জোরে কইলে খুশি হই। আল্লাহ কইতে কি শরম লাগেনি? আমার মনে হয় শরম লাগে। ও আবার শরমও লাগে, আবার একটু আল্লাহকে ডাকতে অনেকে ভয়ও করে, এত জোরে জিকির করার কি দরকার? আমি তো আপনাকে জোরে জিকির করতে বলি নাই, আমি সিস্টেম মতো করতে বলেছি। আল্লাহ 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 আল্লাহ। মুখস্থ মাসালা বলতে যাইয়েন না, মুখস্থ মাসালা বলতে যাইয়েন না, কারো বিরুদ্ধে কিছু বলার চেষ্টা করেন না। আমরা জানি জোরে জিকির করলে যদি কারো নামাজের ক্ষতি হয় তাহলে জোরে জিকির করা নিষেধ। যদি আমার জিকিরের দ্বারায় কারো তেলাওয়াতের ক্ষতি হয় তাইলে আওয়াজ দিয়া জিকির করা নিষেধ।
যদি আমার জিকিরের দ্বারায় কারো ঘুমের ক্ষতি হয়, এটা কালকে আমি উজানিয়ে বলেছি, তাহলে আমার দ্বারায় জোরে জিকির করা নিষেধ। এবার এই কথার সঙ্গে মিলাইয়া আমার সঙ্গে আওয়াজ দিবেন, এখন কেউ তেলাওয়াত করে নাকি? এখন কেউ ঘুমাচ্ছে নাকি? এখন কেউ নামাজে আছে নাকি? সমস্যা কোথায়? আল্লাহ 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 লা তাকুমুস সাআ, লা তাকুমুস সাআ। ও ভাইজানেরা, মনে রাখেন, শুনে রাখেন, আপনারাও জানেন, এই মাদ্রাসার সামনে যদি এই জায়গাটুকু না থাকতো, এক কথায় যদি মাঠটা না থাকতো, তাইলে কি আমরা বসতে পারতাম? তাইলে বোঝা গেল বসতে পেরেছি মাঠ থাকার কারণে। কথা কি ঠিক? আল্লাহ বলনেওয়ালা, আমার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেওয়াইয়া একটা মানুষও যদি পৃথিবীতে থাকে, পৃথিবী ধ্বংস হবে না। এই কথাটা আমার নয়, এই কথাটা আল্লাহর হাবিব আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব বলেছেন, আমার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেওয়াইয়া একজনও যদি থাকে পৃথিবী ধ্বংস হবে না। এই কথা থেকে তর্জমা বাহির হয়, ব্যাখ্যা বাহির হয়, দুনিয়া টিকে আছে নামাজের কারণে, দুনিয়া টিকে আছে তালির কারণে, তালিবানি তেলাওয়াত করনে ওয়ালা, দুনিয়া টিকে আছে জাকিরিনদের কারণে। কথাটা কি ঠিক নেই ভাই? ঠিক হইলে স্বীকার করেন, ঠিক না হইলে স্বীকার করার দরকার নাই। এই তিন দল গ্রুপের কারণে তালি নামাজি, তালি জাকিরিন, নামাজি তালি জাকিরিন, এই তিন দল আছে, পৃথিবী আছে। এই তিন দলের কেউ থাকবে না, পৃথিবীর অস্তিত্ব থাকবে না। তাহলে মাঠ না থাকলে আমি বসবো কোথায়? আমার কথা কয় না, মাঠ থাকলে আমি বসবো কোথায়? আজকে পৃথিবীতে যারা মাতবরি করতে আছে, আজকের পৃথিবীতে যারা মাতবরি করতে আছে, বিশ্বের পরাশক্তি, তারা সবাই টিকে আছে। তাদের পৃথিবী টিকাইয়া রাখছি আমরা।
আমাদের কারণে পৃথিবী টিকে আছে। আমরা আল্লাহকে আল্লাহ বলি, আমরা আল্লাহর কালাম সময় সময় তেলাওয়াত করি, আমরা দৈনিক পাঁচবার নামাজ আদায় করি। তাইলে এখানে এটা কারো মামার বাড়ি নয়, এটা ইমানদারের কারণে পৃথিবী টিকে আছে। তাহলে এই পৃথিবী মাঠ ইমানদাররা টিকিয়ে রাখছে বিদায় বেকের মাঠ বড়ি চলে। মাঠ থাকবে না, বসাও চলবে না, মাতবরিও চলবে না। কথা কি ঠিক? আল্লাহ জাতিকে বোঝার তৌফিক দান করুন। আমার কথার মধ্যে কি কারো বিরুদ্ধে কথা হয়েছে নাকি? আমার কথার মধ্যে কি কারো বিরুদ্ধ হয়েছে নাকি? আমি বলছি মাঠ থাকলে খেলাইতে পারবো, মাঠ নাই খেলা চলবে না। কথা কি ঠিক? মাঠ ঠিকই আছে ইমানদারের কারণে। কথা কি ঠিক? মাঠ টিকে আছে নামাজের কারণে, মাঠ টিকে আছে তালির কারণে, মাঠ টিকে আছে জাকিরিনদের কারণে। কথা কি ঠিক? আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আল্লাহ বুঝার তৌফিক দান করুন। ও ভাইজানেরা, কিয়ামতের ময়দানে মুত্তাকিন ছাড়া কেউ কার করে পরিচয় দেবে না। কথা কি ঠিক আছে? এখানে আমার অনেক কথা আছে, আমি সেই কথাগুলি বলবো না, বলতে গেলে 2-2.5 ঘন্টার প্রয়োজন। জ্ঞানী যারা তারা বুঝে ইশারায়। তাহলে আমরা একে অপরের পরিচয় পাইতে হইলে কি হবে, কি হইতে হবে? আমার জোরে আওয়াজ দেন, কি হইতে হবে? মুত্তাকি হইতে হবে। কেন কেন কেন? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ডাইনে বামে না চাই, আজ যে কেউ আসুক বসে যাবে, কারো দিকে না তাকাই, কথা না বলি, গ্লাসটাকে টিউবের সামনে রাখার চেষ্টা করি। আরে কথা কয় না, পানিটা যেন গ্লাসে পড়ে, পানিটা যেন গ্লাসে পড়ে। কথা কি ঠিক? একটা ধর্মীয়, একটা পানির পিপাসা আর একটা ধর্মীয় পিপাসা। কথা কি ঠিক? একটা কথা কইতাম মনটায় চায়। আপনারা জানেন, যারা আমার বয়ান সবসময় শোনেন তারা জানেন, জানলেও নতুন ভাই অনেক দেখা যায়, এই জন্য একটা কথা কইতাম মনটায় চায়। পানির কথা যে এসেছে এই সুবাদে আমি একটা কথা বলতে চাই, এরপরে দ্বিতীয় আয়াতে যাব, যদি আপনারা অনুমতি দেন। বলবো বলবো, খুব খেয়াল করি। আমরা নেয়ামত মনে করি টাকা পয়সাকে, ধন দৌলতকে আমরা নেয়ামত মনে করি, বাকিটাকে নেয়ামত মনে করি না। পানি কত বড় নেয়ামত।
একটু আলোচনা করলে বুঝবেন, পানি সম্পর্কে একটু আলোচনা করলে বুঝবেন এটা কত বড় নেয়ামত। প্রতিটা মানুষের বডির মধ্যে দুইটা কিডনি আছে। আমার জোরে আওয়াজ দেন, কয়টা কিডনি আছে? আল্লাহ না করুক, মাওলানা জাফরের দোনোটা কিডনি নষ্ট হয়ে গেছে। মেসাল দিতেছি আর কি, আওয়াজ দেন না কা ভাই? মাওলানা জাফরের, এটা আমি আশা করি না, মিসাল হিসাবে বলতেছি, দৃষ্টান্ত হিসাবে, মাওলানা জাফরের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। ডাক্তারখানায় গিয়া ধরা পড়ছে সে তার দোনোটা কিডনি অচল। এখন তাকে বাঁচতে হইলে এই ভাইজান হইল তার দরদি। তার দরদি হইয়া ডাক্তারে কইল, ডাক্তার সাহেব আমার একটু পরীক্ষা করে দেখেন তো। পরীক্ষা করে দেখছে ওনার দোনোটা ঠিক, শুধু ঠিক নয়, ওনার একটা কিডনি থাকলে উনি বাঁচতে পারবে, চলতে পারবে। এই জন্য ওনাকে অপারেশন কইরা ওই লোকটাকে, জাফরকে বাঁচানোর জন্য ভালো লোকটাকে অপারেশন কইরা একটা কিডনি তার দোনোটা ফালাইয়া দিয়া ওই ভালো ব্যক্তির একটা কিডনি আইনা তার শরীরের সংযোজন কইরা দিছে, যেন আরো কিছুদিন হায়াতে বাঁচে। এভাবে কাজ চলতেছে, চলতেছে কিনা? জোরে বলো না, চলতেছে কিনা? তাহলে আমার আলোচনা থেকে বোঝা গেল বিজ্ঞান আমাদেরকে অনেক কিছু দিয়েছে, কিন্তু বিজ্ঞান এখনো কিডনি আবিষ্কার করতে পারেনি। জোরে কইতে হইব, জোরে জোরে। যদি কিডনি আবিষ্কার হইত তাহলে বালা মানুষটারে অপারেশন করার কোনো প্রয়োজন হইত না। মাওলানা জাফরকে বাঁচানোর জন্য এই ভালো মানুষটাকে অপারেশন করার কোনো প্রয়োজন হইত না। ফ্যাক্টরি থেকে একটা কিডনি খরিদ করিয়া তারে লাগাইয়া দিলে হয়ে যাইত। তাহলে বোঝা গেল কিডনি এখনো
আবিষ্কার হয়
কি আশ্চর্যমান, কিডনি এখনো আপনি চাঁদে গিয়েছেন ঠিক, আমি মাইনা গেছি 100 বার।
আবিষ্কার হয় নাই।
আপনার চাঁদে যাওয়া আমার মানলে, আমার কালাম বুঝতে, আল্লাহর কালাম বুঝতে আমার সুবিধা বেশি। আপনি মঙ্গল গিয়েছেন, আমি মাইনা নিছি, আমার আপত্তি নাই, আমি কোনো বিজ্ঞানের কেউ অস্বীকার করতেছি না। আমার বেগুনের কথা কয় না, আমি কোনো বিজ্ঞানকে অস্বীকার করতেছি না। আমি বুঝাইতে চাচ্ছি আপনি ছিদ্রটা বড় দেখা জমিনি থেকে আকাশের দিকে তাকাইলে ছিদ্র একটু বড় না? এ বড় ছিদ্র দেখিয়া উপরের দিকে যাইতে শিখে যান, কিন্তু নিজের বডি নিয়ে এখনো চিন্তা করতে পারেন না। কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। তা 3.5 হাত বডির মধ্যে আল্লাহর দেওয়া একটা জিনিস আছে, যেটাকে কোরআনের ভাষায় রুহু বলা হয়, বাংলা ভাষায় আত্মা বলা হয়। আজকের বিজ্ঞান রুহু এখনো আবিষ্কার করতে পারে না, পারবেও না। খুব আস্তে কন। তাইলে বিজ্ঞানের শক্তি বড় না আমার আল্লাহর শক্তি বড়?